আমি কথা বলি। আচ্ছা নয়ন নাহা, তুমি কিন্তু মঞ্চে অডিয়েন্সে অনেক কাজ করো, অনেক কাজ করো, কারণ তোমার পেশাই এটা। তো সেই কাজ আর মায়ের ঘরের কাজের মধ্যে কোনো তফাৎ, পার্থক্য বা ভালোবাসা?
আমি একজন ইভেন্ট ম্যানেজমেন্টার হিসেবে খুবই আজকের জন্য খুব মানে গর্বিত বোধ করতেছি যে মায়ের ঘরের স্টেজটা আমি নিজ হাতে তৈরি করতে পেরেছি। এর জন্য অবশ্যই আমি মায়ের ঘরের যে চেয়ারম্যান মহোদয় মতিয়ারা মুক্তা, আমার মা, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
আর
এবং আমিও কৃতজ্ঞতা জানাই আমার আব্বাজানের প্রতি
এবং আপনাকে আমি ধন্যবাদ জানাই আমাকে আপনি সুযোগ দেওয়ার জন্য।
হুম এবং আরও ধন্যবাদ জানাচ্ছি মায়ের ঘরের সন্তানদের যারা আজকে আমার এই কাজে
হ্যাঁ,
সহযোগিতা।
সহযোগিতা করেছেন, বিশেষ করে কামাল ভাই, হ্যাঁ
বাস দিয়েছেন।
কামাল ভাই বাস দিয়েছেন। তবে আমাদের এই শ্রদ্ধেয় হ্যাঁ শ্রদ্ধেয় বড় ভাই আওয়াল ভাই আমাদেরকে বাস দেয় নেই, আমাদেরকে মিষ্টি দিয়েছে।
কামাল ভাই পরে আওয়াল ভাই।
হ্যাঁ, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
সারাদিন পরিশ্রম করার পরে উনি আমাদেরকে মিষ্টি খাইয়েছেন। সেই সাথে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার Matir Maa Foundation এর সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আমার এবং আমার মায়ের পক্ষ থেকে।
পক্ষ থেকে।
ভালো থাকবেন।
ধন্যবাদ।